ও মা, মা, ও মা, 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 ও মা, মা। পাপারা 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 পাপা।
Hands up! আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
ওই বাতেন, এটা খেলনা পিস্তল, তাই ভয় খাইছে।
ওটার মধ্যে গুলি আছে আমি জানি।
এর পুতির গুলি কিছু হয় না, অন্য গুলি দিয়ে আমরা হুসি। ভয় খাইছে তাই বিতুর ডিম।
বাতেন, আব্বা কিনে দিছে নতুন বন্দুক।
হুম,
আমি তো না গুলি করি বলবো তাকলি
আমার নাম করিস না, আমাকে কর।
উম কি হবো তাই কর, কি হবো?
কান্দিস না, বন্দুক নি, বন্দুক নি, খেলা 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 খেলা।
আঙ্গর আব্বা এনে দিছিল, আমি অন্য ভাঙ্গা লাইছি না দেখলাম পাল্টা কেন, আব্বা কইছে না দেখলাম যায় না টাহাই তো বিদুই আব্বা অন্য নিয়ে ভাঙ্গা লাইছে।
দুঃখ পাইছস?
দুঃখ পাই না যা।
কান্দিস না। আর আব্বা না সকাল করে আমার নিগে না আর জিনিস নিয়ে আহে, তোরে দুই চুষ দিবে দেরি। হ্যাঁ
আব্বা আমার জন্য কত হুকুম বাজার নিয়ে আহে, তাই কই না আরম জুরুস আরম জুরুস ভাল লাগে না, কোম্পানি দুই নম্বর হয়েছে।
দেখি দেখা দি।
এই বাতান টায়ার গেলাম আমরা, টায়ার না না বন্ধু পাল্লা ডাই তো বি।
আমি তো ডাকাতি হমু, আমার দাদা ডাকাত চল নেবে দেখছি নিতে কি দেখা যায়।
তুই না বন্দুক নিয়ে খেলা খেলা, আমি টায়ার নিয়ে খেলা খেলাই। হ্যাঁ
টায়ার আমারই, আমার টায়ার নিয়ে ওরা তো সন্ধি করে।
তাতে গুলি করবো কিন্তু।
এই বাতেন, এই শালা আমার হুকুম বাজার খালি হুকুম বাজার দে, পেট থেকে পেট কেটে বের করমু।
আর কোস না,
আমার হুকুম বাজার দে শালা।
আমি তোর পক্ষে। আর তুই যা আজকে।
টায়ার কাটলে তোরি
হ্যাঁ
দে, অটা রক দিয়ে দে, অটা না, অটা তন্টা না, দে অটা দিয়ে দে দে দে।
হ্যাঁ
আমার বন্ধু না, আমার বন্ধু সাথে
তুই এলা আমি খেলা খেলাম। হ্যাঁ
আমি তো দেখালাম না, তুই মারো আমাক। স্কুলে যায় রিয়ার হাতে কথা কইছিস, আরেক বিচার দিছস, তোরা তো খেলাই না।
লিয়াকে আমার তো কথা কই না কেতা, আমি লিয়ার এই করি, তুই আমার করবা চাই না।
কত লোভ।
হুম।
বোধাই তা চললে উ পড়বো থ্রি উ আছে ছোট আনে আঙ্গ তো কেরে তুই হুম আঙ্গ পড় না তুই
বলো তাই কি হচ্ছে একসাথে পড়লি না।
আ দুবাই থ্রিত পড়বো আঙ্গ তো ছোট আনে এখনো পরে
লালু এই কিছু না
বাদ দেন মাকে তো ডাক দিমু মা
ডাক দিস না। আমরা আমরা খেলাই আমরা
আমার জায়গা
আমার আমার খেলাপ নিবি না?
না থাকলিম না তার তো আমরা খেলাম না। আব্বা কইছে তোরা তো খেলাইলে আমি খারাপ হমু নষ্ট হমু।
আমি কোনো খারাপ
তা খারাপ না তুই তুই দাদার বিড়ি খাইছ সেদিনকে তা দাদা আঙ্গুর আব্বা কইছে
সেটা চুর না।
হুম আমি বিড়ি খাই
একটা টায়ার দেশ।
হ্যাঁ আমি টায়ার দিম করে আমার আব্বা নিয়ে এসে কত কষ্ট করে।
তুই বন্দুক নিয়ে খেলা খেলা
আমি বন্দুক নিয়ে গেলাম না আব্বা কইছে বন্দুক নিয়ে গেলে টায়ার দিমু।
আর ভাগে খেলাই
এইটা আমার হুকুম বাজাতে তুই আমার হুকুম বাজা দেন পেট কাটা বিড়ি করবো হুকুম বাজা।
আর তুই এদিকে যা আমরা আমরা
আমি দোকান থেকে চানাচুর কিনে দিলো।
না আমি চানাচুর খাই না চানাচুর খাইলি পা দাহে।
নয়ন আমার খেলাত নিয়ে
না নিও না
খেলাত নিবি না দিলে
না
মা কিন্তু মারবো দজ্জাল।
খেলাত নিবি না?
আমার মামা একটা দারোগা।
খেলাত নিবি না?
না।
আসলে নিবি না?
না নিম না মানে ভয় খাই ওর আমি।
নিবি না?
না।
কোন গুলি করবো কিন্তু।
অন্য প্রতি ব্যথা আমার পাই না আমি আমি নাকছিলাম ঢং করছি।
ঢং করছস?
হ্যাঁ।
এই মুদি বাচ্চা আমার বাচ্চা
আমি কয়ে দেবো।
মা কয়ে দেবো না মা।
আমার মুদি বাচ্চা
মা মা আমার মা কোনো গেছে রে?
আকবর বানিয়ে গেছে।
আকবর গেছে। মা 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 মা
ওই নয়ন নয়ন কোনো বানি গেছে।
মা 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 ও মা মা ও মা
এই এই যাইছি নুনি বাচ্চা
ওই আমাদের মাক ডাকতাছি, মা এত গার বদেশনি।
মারি
তোর মা দিল্লি গেছে গা, ডাইকে লাভ নাই।
মা
কান্দিস না কান্দিস না নুনি বাচ্চা মারি দেই
মা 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 মা
কান্দিস না কান্দিস না।
ও মা
মিছা কথা কইছি রে।
মা ও মা ও মা মা ও বাবা গো।
চাইরা গোলামের ব্যাগটা গোলাম, আমি দিল্লি গেছি মরছি না, আমার পিন্ডাটা জ্বালায় শেষ করতেছ। হ্যাঁ I I কোন যা থাম কইতেছি, থাম থাম কইতেছি, গোলামের ব্যাগটা গোলাম পিন্ডাটা শেষ করতেছে, জ্বালায় বুড়ে মাইরা শেষ করতেছে। কোন আমাদের জ্বালা শান্তি মতো যায় গল্প সল্প করবে সেটাও পাই না। গোলামের ব্যাগটা গোলাম কোনুকার খালি আজকে বাইতায় বাড়ির মধ্যে জায়গা নাই, ভাত বন্ধ।